আচ্ছা, ব্ল্যাক হোল নিয়ে কি আমাদের ভয় পাওয়ার কিছু আছে? মানে যখন আমরা কোথাও ব্ল্যাক হোলের ছবি দেখি তখন মনে হয় যে এক বিরাট মহাকাশের দৈত্য সব কিছু নিজের মধ্যে টেনে নিচ্ছে। কিন্তু সত্যটা হচ্ছে তারা আমাদের জন্য ডেঞ্জারাস নয়। এর কারণগুলো হচ্ছে আমাদের গ্যালাক্সিতে সবগুলো ব্ল্যাক হোল আমাদের পৃথিবী থেকে অনেক অনেক দূরে অবস্থান করছে। পৃথিবী থেকে সব থেকে কাছের যে ব্ল্যাক হোল সেটা প্রায় 14 ট্রিলিয়ন কিলোমিটার দূরে রয়েছে, 1560 লাইট ইয়ার্স। যদি আমরা দ্রুতগতির যান নিয়েও সেখানে যেতে চাই তাহলে প্রায় 25,000 বছর সময় লেগে যাবে। আরেকটা বিষয় হচ্ছে ব্ল্যাক হোল কিন্তু এদিক সেদিক ছুটোছুটি করে না, তারা একটা জায়গায় বসে থাকে। যতক্ষণ আমরা ওর কাছে যাচ্ছি আমাদের ভয়ের কিছু নেই। সূর্য যদি এই মুহূর্তে ব্ল্যাক হোলে পরিণত হয় তাহলে সৌরজগতের যত গ্রহ রয়েছে সেগুলো ঠিক আগের মতোই এই ব্ল্যাক হোলকে কেন্দ্র করে ঘুরতে থাকবে এবং এই ব্ল্যাক হোল সৌরজগতের কোনো গ্রহকে নিজের মধ্যে টেনে নিবে না। কিন্তু ভালো বিষয় হচ্ছে ব্ল্যাক হোল যে কোনো জায়গায় সৃষ্টি হয় না এবং এই ব্ল্যাক হোলগুলো আমাদের কাছে আসার শত শত বছর আগে আমরা তাদেরকে স্পট করে ফেলতে পারি। তাই আমাদের হাতে পর্যাপ্ত সময় থাকবে রিয়েক্ট করার। এখন প্রশ্ন হচ্ছে ব্ল্যাক হোল কি আসলেই টেরিফাইং? উত্তর হচ্ছে ইয়েস, কিন্তু শুধুমাত্র মুভিতে। বাস্তব জীবনে তারা আমাদের থেকে অনেক দূরে রয়েছে এবং তাদেরকে নিয়ে ভয় পাওয়ার আমাদের কিছুই নেই।